হ্যালো বন্ধুরা, আমি আজকে নিয়ে এসেছি একটি পাঁচ রকম সবজি দিয়ে সবজি রান্না করছি। আজকে তো অমাবস্যা, আমি পরোটা খাই, ভাত খাই না, তাই জন্য সবজিগুলো ছিল, এগুলো দিয়ে একটা সবজি রান্না করে নেব। কুমড়ো, পটল, বরবটি, আলু, গাজর আর সজনে ডাঁটা সবগুলো কেটে নিয়ে তেলের উপরে পাঁচ ফোড়ন লঙ্কা দিয়ে ওগুলো সবজিগুলো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে একটু ঢাকা দিয়ে দিলাম দু চার মিনিটের জন্য। দু চার মিনিট পর ঢাকাটা খুলে আর পরিমাণ মতো নুন আর হলুদ দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে আবার একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে পাঁচ মিনিটের জন্য ঢাকা দিলাম। পাঁচ মিনিট পরে ঢাকাটা আবার খুলে ওতে এবারে আবার পরিমাণ মতো এবারে এক চামচ জিরে গুঁড়ো, এক চামচ হচ্ছে ধনে গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে, এদিকে আমি একটু সোয়াবিন ভিজিয়ে রেখেছিলাম, ছোটো ছোটো সয়াবিন ভিজিয়ে রেখে ওটা ভেজে রেখেছি আলাদা করে। এবার ওতে সেই সোয়াবিন ভাজাগুলো দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে নেড়ে চেড়ে ওর সাথে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দিলাম তা সেদ্ধ হওয়ার জন্য। সেদ্ধ তো ওটা ভাতে সেদ্ধ কিছুটা হয়েই গেছে, অল্প জলই লাগবে। কিছুটা কাঁচা লঙ্কা চিড়ে দিয়ে দিলাম ঝাল হওয়ার জন্য, একটু ঝাল ঝাল লাগবে। দিয়ে পরিমাণ মতো জল দিলাম, দিয়ে আবার ঢাকা দিয়ে দিলাম পাঁচ থেকে সাত মিনিটের জন্য। আর পাঁচ সাত মিনিট পরে ঢাকাটা খুলে দেখলাম সবজিটা খুব সুন্দরভাবে সেদ্ধ হয়ে গেছে। দিয়ে ওতে একটু পরিমাণ মতো চিনি দিলাম, একটু মিষ্টি মিষ্টি হলে ভালো লাগবে, কেন পরোটার তরকারি ভালো লাগবে, এটা ভাতের সঙ্গেও যাবে, খুব সুন্দর লাগবে। তোমরা এইভাবে রান্না করে দেখো বন্ধুরা। চিনিটা দিয়ে ভালো করে নাড়াচাড়া দিয়ে এদিকে কিছুটা বড়ি বড়ি ছিল, বড়িটা ভেজে গুঁড়িয়ে রেখেছিলাম, সেটাও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে চেড়ে দেখো আমার সবজিটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে নিচ্ছি। তোমাদের আমার রেসিপিটি কেমন লাগলো বন্ধুরা কমেন্টে জানিও। তোমাদের ভালো লাগলে তোমরা এইভাবে রান্না করে দেখো বন্ধুরা, ভালো লাগবে খেতে। আর ফেসবুক থেকে দেখলে আমার পেজটিকে ফলো করো, ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। আর আমার এই সাধারণ খুবই রান্না, তোমরা এইভাবে বাড়িতে দেখো, সবাই খুব মজা করেই খাবে, কেউ খারাপ বলবে না খেতে, কথা দিচ্ছি।